হাই নীল,
হাই।
একা একা ছাদে কি করছো?
তেমন কিছু না,
আমিও মাঝে মাঝে ছাদে আসি, কিন্তু আগে একা একা বোরিং ফিল করতাম। আর যেহেতু তুমি আছো, দুজন মিলে একসাথে আড্ডা দিব।
আসলে আমার একটা কাজ আছে তো, একটু পরেই আমাকে চলে যেতে হবে।
কি কাজ?
কোনোভাবে যদি আমার কাপড়টা ওনার চোখে পড়ে তাহলে তো সন্দেহ করতে পারে।
আমার পুরনো ফ্রেন্ড সার্কেলের সাথে আজকে দেখা করতে যাব।
আমি কি তোমার সাথে যেতে পারি?
সরি, যাওয়া যাবে না। ওদের সাথে এতদিন পরে দেখা হবে, আড্ডা দিব, মজা করব, আর তুমি গেলে তো আনইজি ফিল হবে, এই জন্য আর কি।
It's okay, no problem.
আচ্ছা আহ, তুমি তাহলে থাকো, আমি যাই।
উফ,
কি হয়েছে?
এই দেখো তো আমার চোখে কি যেন গিয়েছে।
আমার ফ্রেন্ডরা না বারবার কল করতেছে, তুমি বরং নিচে গিয়ে দেখো তোমার চোখে কি হয়েছে, আমার না তাড়া আছে।